ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের দানি পোনা কিভাবে পুকুরে চাষ করতে পারলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন এবং ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে কী খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বিয়স, এখন আপনারা লক্ষ্য দেখতেই পারছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হলো পুরা দেড় ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, প্রতিটি মাছের সাইজ কিন্তু দেড় ইঞ্চি। দেখেন বিয়স বিয়স এই হাইব্রিড মাগুর মাছটা এক কেজিতে হবে এক হাজার পিস, এক হাজার পিসে এক কেজি। দেখেন বিয়স বিয়স এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে হলে একটু ভালোভাবে পুকুরটা প্রস্তুত করতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, একশো পঞ্চাশ গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে বিয়স, আমি যেভাবে বলেছি আপনি যদি এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন তাহলে বিয়স এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনি মাত্র তিন মাসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। দেখেন বিয়স, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স বিয়স এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছের কিন্তু এক সপ্তাহ খাবার খাওয়াইতে হবে। সরিষা কুলের যে একটা দানা খাবার আছে ওই খাবারটা এক সপ্তাহ খাওয়াইতে হবে। আপনি এক সপ্তাহ পরে আপনি খাওয়াইতে পারবেন, যেমন মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে প্রতিটি মাছের ওজন হবে এক থেকে দেড় কেজি হয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।